আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছে সবাই? আমরা চলে আসছি মানবতার সেবায় আসলে কাজ করার জন্য। আমাদের প্রিয় সাদ্দাম হোসেন আলোর পথে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আর কি, পূর্ব ঘাটালের মানবসেবী মানবপ্রেমী একজন ব্যক্তিত্ব বলা চলে, যার পদচারণায় ছোঁয়ায় অনেক অসুস্থ দুস্থ মানুষগুলা সুস্থ হয়ে মানুষের মানুষের মধ্যে হাসি খুশি চলাফেরা করতেছে। এটা আসলে আমাদের জন্য অনেক ইয়াং জেনারেশনের জন্য অনুপ্রেরণা আর কি। মানুষ মানুষের জন্য এই স্লোগানকে সামনে রেখে আমরা যারা কাজ করি মানবতার সেবায়, তাদের ইচ্ছা হচ্ছে প্রত্যেকটা অসুস্থ মানুষ যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে তখন আমাদের অত্যন্ত ভালো লাগে আর কি। এটা প্রত্যেকটা মানবসেবী মানুষ চায় যে যখন একটা পরিবারে একজন অসুস্থ মানুষ থাকে তখন সেই পরিবার বোঝে যে সে আসলে কতটা কষ্টে সময় পার করে, সেই কষ্টের ভাগ নেওয়া প্লাস তার পাশে দাঁড়ানো যে এটা কতটা মহত্বের কাজ, সেটা একমাত্র সেই জানে যে এই মানবতা সেবায় কাজ করে যে নিজেকে উপলব্ধি করতে পারে। আসলে এই পেশায় কাজ করে এই এই জায়গা থেকে যদি উপলব্ধি না করা যায় তাহলে সে কখনোই বুঝতে পারবে না আসলে এই পেশার মর্মটা কি, এখানে ভালো লাগাটা কি। আসলে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে তখনই যখন একটা মানুষ দেখি সুস্থ হয়ে সুস্থ সবলভাবে জীবনযাপন করছে এবং কি হাসি খুশি তার পরিবারের সাথে সময় কাটাচ্ছে। আমরা আশা করি আলোর পথে ফাউন্ডেশন এই লক্ষ্যেই কাজ করে যে মানবতার সেবায় যাতে অসুস্থ মানুষগুলা প্লাস অন্য অন্য যে অসুবিধায় আছে তাদের সকলের পাশে দাঁড়াতে আমাদের দৃঢ় প্রত্যয় এবং কি পূর্ব ঘাটালে আমরা চাই যে এই সমাজটা যাতে পরিবর্তন করতে পারি। যারা আমরা ইয়াং জেনারেশন আছি আমরা প্রত্যেকেই চাই যে আসলে এই সমাজটা পরিবর্তন ইয়াং জেনারেশন দ্বারাই সম্ভব। যখন একজন ইয়াং জেনারেশন, যখন একজন মানে যুবক চাইবে এই সমাজকে পরিবর্তন করার জন্য, তখন আর কোনো কাজেই সে আর আটকাতে মানে আটকাতে পারবে না আর কি। এই জন্যই এই স্লোগানকেই আমরা ধারক বাহন করি যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই কথাই যাতে আমরা আমি প্লাস সাদ্দাম হোসেন সকলেই এটাই চিন্তা করি যে আমরা আসলেই মানবতার সেবায় যাতে কাজ করতে পারি। আল্লাহ তাআলা সাদ্দামকে সুস্থতার সঙ্গে আরো দীর্ঘায়ু কামনা করি, যাতে পরবর্তীতে এই যে যে আমরা লাইফ লিডটা করবো, যাতে আমরা প্রত্যেকেই এই মানব সেবার মানব সেবায় থেকে যাতে আমাদের আসলে মৃত্যুটা হয়, এই প্রত্যাশা আমাদের সকলেই যারা আসলে আমরা এই পেশায় কাজ করি তাদের প্রত্যেকের ইচ্ছা যে আমরা আমরা মৃত্যু পর্যন্ত যাতে আমরা এই কাজ করে যেতে পারি। আমরা আশা করছি যে অসুস্থ বোনের জন্য রক্ত দিচ্ছে সাদ্দাম হোসেন, সেই বোনটি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এই প্রত্যাশা টিম আলোর পথে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে।